শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কি হয়, এই ধরনের স্লোগান কেন?
বহুদিন ধরে আসলে এই বিচার তো পিছিয়ে আছে এবং আজকে আটই আগস্ট যেটা হয়েছিল রাত্রিরে, নয় আগস্ট থেকে আমরা পথে নেমেছি, আজকে একুশ তারিখ হয়ে গেল। এই মর্মান্তিক ঘটনার কোনো এখনো পর্যন্ত বিচার হয়নি। সেই বিচার চেয়েই আজকে আমাদের এই প্রশ্ন যে এত দেরি কেন হচ্ছে এই বিচার। এই বিচার যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব হোক, আমাদের এই একটাই দাবি। আমরা আজ প্রত্যেক স্কুলের প্রাক্তনী শিক্ষক শিক্ষিকা, অভিভাবিকা, অভিভাবক এবং শিক্ষাকর্মীরা এখানে নেমেছি, জমায়েত হয়েছি এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে, মর্মান্তিক ঘটনার বিচারে। এই বিচার চেয়েই আজকে আমাদের এই জমায়েত, এই আন্দোলন।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা, কতটা সুরক্ষিত বলে মনে করছো?
সমাজ সুরক্ষিত নয়, সমাজ ব্যবস্থাটাই সুরক্ষিত নয়। এবং যদি সমাজ ব্যবস্থার কথা তুলি, চারিদিকে এখনো পুরুষতন্ত্র ছড়িয়ে আছে। আমাদের এই লড়াই পুরুষতন্ত্রের বিরুদ্ধে, পুরুষতন্ত্র মানসিকতার বিরুদ্ধে, সমাজের এই ব্যবস্থাপনার বিরুদ্ধে। এই ব্যবস্থাপনা আমরা সমূলে বদল চাই। এই ব্যবস্থাপনার আমরা চাই যে প্রত্যেক পুরুষ, প্রত্যেক নারী নির্বিশেষে মানুষ হিসাবে মহিলাদের সম্মান জানাক, মানুষ হিসাবে একে অপরকে সম্মান জানাক এবং এই মর্মান্তিক যে ঘটনা ঘটেছে তার বিচার যত দ্রুত সম্ভব হোক।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একই দাবিতে পথে নামছেন, তিনিও আন্দোলন করেছেন, উনিও বিচার চাইছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিচার চাইছেন, জাস্টিস চাইছেন, কি বলবেন?
রাজনৈতিক বিষয় নিয়ে কিছু না বলাই ভালো, কারণ এর সঙ্গে স্বার্থ ছাত্রছাত্রীদের স্বার্থ জড়িয়ে তো, মানে সর্ষের মধ্যে ভূত থাকলে আর কে কি বলে, এটা নিয়ে কিছু বলা না।
একটা প্রশ্ন করতেই হচ্ছে, আপনি কি মনে করেন, আপনি একজন মহিলা শিক্ষিকা, রাজ্যের নারীরা অসুরক্ষিত বলে মনে করছেন?
অবশ্যই আজকে দাঁড়িয়ে তো এটা প্রমাণিত, মনে করার কোনো জায়গা নেই। না হলে রাত্রে কেন নামতে হলো, রাস্তায় কেন নেমেছি আমরা, এই কারণেই নেমেছি। এটা তো প্রমাণিত সত্য, মনে করার আর জায়গা নেই।
এই নৃশংস বর্বরতার হাত থেকে আমাদের পশ্চিমবাংলাকে এবং আমাদের সকল ছাত্রছাত্রী যারা আমাদের সন্তান তুল্য মেয়ে সমূহ, তাদের রক্ষা করার জন্যই আমরা আজকে বিচারের বিচার চাওয়ার জন্য পথে নেমেছি। আর এই যে এই যে নিষ্পাপভাবে একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে মারা যেতে হলো, তার আমরা বিরুদ্ধাচারণ করি, তার প্রতিবাদে আমরা আজকে বিচার চাই, তার জন্য আমরা পথে নেমেছি।
হাসপাতাল কর্তৃপক্ষ একটা তার বাড়িতে একটা মেসেজ দিয়েছিল যে ডাক্তার, পড়ুয়া ডাক্তার আত্মহত্যা করেছিল, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা। এর সঠিক আগে তদন্ত হোক, তারপর জানা যাবে যে কে কি করেছিল। এই যদি বক্তব্য রেখে থাকে সেটা সম্পূর্ণ মিথ্যা। তার কাছ থেকে তার কাছে আমাদের আন্তরিক আবেদন, আমাদের মহিলা, একজন মহিলা হয়ে সকল মহিলার আবেদন জানি তিনি মানেন এবং সঠিক বিচার তার কাছ থেকে আমরা আশা করছি, চাইছি তিনি জানি সঠিক বিচার সকল মহিলাদের জন্য করেন।
উনি উনিও তো পথে নেমেছেন বিচার চেয়ে।
হতে পারে উনি পথে নেমেছেন, আমরাও পথে নেমেছি, সঠিক বিচারটা আমরা ওনার কাছ থেকেই আশা করি, তার জন্য আমরা অপেক্ষায় রয়েছি এবং আজকে আমাদের তার জন্য এত বড় মিছিল বেরিয়েছে যাতে ওনার কাছ থেকে আমরা সঠিক বিচার পাই।